হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি রনিতা। বন্ধুরা, আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অমৃতবাণী। ঠাকুর বলছেন, না, তোমাদের ত্যাগ করতে হবে না, সংসারে থেকেই হতে পারে। তবে আগে দিন কতক নির্জনে থাকতে হয়, নির্জনে থেকে ঈশ্বরের সাধনা করতে হয়। বাড়ির কাছে এমন একটি আড্ডা করতে হয় যেখানে থেকে বাড়িতে এসে অমনি একবার ভাত খেয়ে যেতে পারো। কেশব সেন, প্রতাপ এরা সব বলেছিল, মহাশয় আমাদের জনক রাজার মতো। আমি বললুম, জনক রাজা অমনি মুখে বললেই হওয়া যায় না। জনক রাজা হেট মুন্ড হয়ে আগে নির্জনে কত তপস্যা করেছিল। তোমরা কিছু করো তবে তো জনক রাজা হবে। অমুক খুব তরতর করে ইংরেজি লিখতে পারে, তা কি একেবারে লিখতে পেরেছিল? সে গরিবের ছেলে, আগে একজনের বাড়িতে থেকে তাদের রেঁধে দিত আর দুটি দুটি খেত। অনেক কষ্টে লেখাপড়া শিখেছিল, তাই এখন তরতর করে লিখতে পারে। কেশব সেনকে আরও বলেছিল, নির্জনে না গেলে শক্ত রোগ সারবে কেমন করে? রোগটি হচ্ছে বিকার। আবার যে ঘরে বিকারী রুগী, সেই ঘরে আচার তেঁতুল আর জলের জ্বালা, তা রোগ সারবে কেমন করে? আচার তেঁতুল, এই দেখো, বলতে বলতেই আমার মুখে জল এসেছে। সম্মুখে থাকলে কি হয় সকলেই তো জানো, মেয়ে মানুষ পুরুষের পক্ষে এই আচার তেঁতুল, ভোগ বাসনা, জলের জ্বালা, বিষয় তৃষ্ণার শেষ নাই। আর এই বিষয় রোগীর ঘরে এতে কি বিকার রোগ সারে? দিন কতক ঠাঁই নাড়া হয়ে থাকতে হয়, যেখানে আচার তেঁতুল নাই, জলের জ্বালা নাই। তারপর নীরোগ হয়ে আবার সেই ঘরে এলে আর ভয় নাই। তাকে লাভ করে সংসারে এসে থাকলে আর কামিনী কাঞ্চনে কিছু করতে পারে না। তখন জনকের মতো নির্লিপ্ত হতে পারবে। কিন্তু প্রথম অবস্থায় সাবধান হওয়া চাই, খুব নির্জনে থেকে সাধন করা যায়। অশ্বত্থ গাছ যখন চারা সর্ষে তখন চারিদিকে বেড়া দেয়, পাছে ছাগল গরুতে নষ্ট করে। কিন্তু গুড়ি মোটা হলে আর বেড়ার দরকার থাকে না, হাতি বেঁধে দিলেও গাছের কিছু করতে পারে না। যদি নির্জনে সাধন করে ঈশ্বরের পাদপদ্মে ভক্তি লাভ করে বল বাড়িয়ে বাড়ি গিয়ে সংসার করো, তাহলে কামিনী কাঞ্চন তোমার কিছু করতে পারবে না। নির্জনে দই পেতে মাখন তুলতে হয়। জ্ঞান ভক্তিরূপ মাখন যদি একবার মনরূপ দুধ থেকে তোলা হয়, তাহলে সংসাররূপ জলের ওপর রাখলে নির্লিপ্ত হয়ে ভাসবে। কিন্তু মনকে কাঁচা অবস্থায়, দুধের অবস্থায় যদি সংসাররূপ জলের ওপর রাখো, তাহলে দুধ জল মিশে যাবে।
তখন আর মন নির্লিপ্ত হয়ে ভাসতে পারবে না। ঈশ্বর লাভের জন্য সংসারে থেকে এক হাতে ঈশ্বরের পাদপদ্ম ধরে থাকবে আর এক হাতে কাজ করবে। যখন কাজ থেকে অবসর হবে তখন দুই হাতেই ঈশ্বরের পাদপদ্ম ধরে থাকবে। তখন নির্জনে বাস করবে, কেবল তার চিন্তা আর সেবা করবে। সদরওয়ালা আনন্দিত হয়ে বলছে, মহা মহাশয়, এ অতি সুন্দর কথা, নির্জনের সাধনা চাই বই কি, কিন্তু ওইটি আমরা ভুলে যাই, মনে করি একেবারে জনক রাজা হয়ে পড়েছি। সংসার ত্যাগের যে প্রয়োজন নাই, বাড়িতে থেকেও ঈশ্বরকে পাওয়া যায়, এ কথা শুনেও আমার শান্তি ও আনন্দ হলো। ঠাকুর বলছে, ত্যাগ তোমাদের কেন করতে হবে? যে কালে যুদ্ধ করতেই হবে, কেল্লা থেকেই যুদ্ধ ভালো। ইন্দ্রিয়ের সঙ্গে যুদ্ধ, খিদে তৃষ্ণা এ সবের সঙ্গে যুদ্ধ করতে হবে। এ যুদ্ধ সংসারে থেকেই ভালো। আবার কলিতে অন্নগত প্রাণ, হয়তো খেতেই পেল না, তখন ঈশ্বর টিশ্বর সব ঘুরে যাবে। একজন তার মাকে বলেছিল, আমি সংসার ত্যাগ করে চললুম। মাগটি একটু জ্ঞানী ছিল, সে বললে, কেন তুমি ঘুরে ঘুরে বেড়াবে? যদি পেটের ভাতের জন্য দশ ঘরে যেতে না হয় তবে যাও, তা যদি হয় তাহলে এই এক ঘরই ভালো। তোমরা ত্যাগ কেন করবে? বাড়ি বাড়িতে বরং সুবিধা, আহারের জন্য ভাবতে হবে না। সহবাস সদারার সঙ্গে তাতে দোষ নাই। শরীরের যখন যেটি দরকার কাছেই পাবে, রোগ হলে সেবা করবার লোক কাছে পাবে। জনক, ব্যাস, বশিষ্ঠ জ্ঞান লাভ করে সংসারে ছিলেন। এরা দুখানা তরবার ঘোরাতেন, একখানা জ্ঞানের, একখানা কর্মের। সদরওয়ালা বলছে, মহাশয়, জ্ঞান হয়েছে তা কেমন করে জানবো? ঠাকুর বলছে, জ্ঞান হলে তাকে আর দূরে দেখায় না, তিনি আর তিনি বোধ হয় না, তখন ইনি। হৃদয় মধ্যে তাকে দেখা যায়, তিনি সকলের ভিতরে আছে, যে খুঁজে সেই পায়। সদরওয়ালা বলছে, মহাশয়, আমি পাপী, কেমন করে বলি যে কেমন করে বলি যে তিনি আমার ভিতরে আছেন? ঠাকুর বলছেন, ওই তোমাদের পাপ আর ধাপ, এ সব বুঝি খ্রিস্টানি মত। আমায় একজন একখানি বই দিলে, একটু পড়া শুনলুম, তা তাতে কেবল ওই এক কথা, পাপ আর পাপ। আমি তার নাম করেছি, ঈশ্বর কি রাম কি হরি বলেছি, আমার আবার পাপ? এমন বিশ্বাস থাকা চাই, নাম মাহাত্ম্যে বিশ্বাস থাকা চাই। ঠাকুর সদরওয়ালা বলছে, মহাশয়, কেমন করে ওই বিশ্বাস হয়? ঠাকুর বলছে, তাতে অনুরাগ করো, তোমাদেরই গানে আছে, প্রভু বিনে অনুরাগ করে যজ্ঞ যাক, তোমারে কি জানা জানা?
তোমারে কি যায় জানা? যাতে এইরূপ অনুরাগ, এইরূপ ঈশ্বরে ভালোবাসা হয়, সেজন্য তার কাছে গোপনে ব্যাকুল হয়ে প্রার্থনা করো আর কাঁদো। মাগের ব্যামো হলে, কি টাকা লোকসান হলে, কি কর্মের জন্য লোকে এক ঘটি কাঁদে, ঈশ্বরের জন্যে কে কাঁদে বলো দেখি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। আর যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।